কেউ যদি এক পয়সাও চায় থানায় গিয়ে FIR করবেন, কাউকে দেবেন না এবিসিডিই,
কাউকে আপনার টাকা দেবেন না, প্রয়োজনে থানায় গিয়ে FIR করুন। বাংলার বাড়ি নিয়ে এমন মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। বাংলার আবাসের টাকা চাওয়া নিয়ে নেতাকর্মীদের সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মেদিনীপুরে প্রশাসনিক সভা থেকে তিনি উপভোক্তাদের উদ্দেশ্যে বললেন, আপনাদের দ্বিতীয় ফেজের টাকা আপনারা মে মাসে পেয়ে যাবেন। তবে তার মধ্যে যে কেউ আপনার কাছে টাকা চাইতে যদি আসে তবে তার নামে প্রয়োজনে থানায় অভিযোগ করুন, আমি দেখব। নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী এদিন মেদিনীপুর কলেজ কলেজিয়েট মাঠে সভা করতে এসে নিজেদের কর্মী ও নেতৃত্বদের এক হাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বাংলা আবাস যোজনার বাড়ি প্রকল্পে টাকা দেওয়া নিয়ে তিনি বললেন, বাংলা আবাস যোজনায় আমরাই টাকা দিচ্ছি, কেন্দ্র সরকার আমাদের কোনো টাকা দেয়নি। আমরা প্রথম ফেজের টাকা দিয়েছি বারো লক্ষ উপভোক্তাকে, বাকি টাকা মে মাসে পাবেন উপভোক্তারা। এরই সঙ্গে আমরা ডিসেম্বর মাসে দ্বিতীয় ফেজে ষোলো লক্ষ নতুন উপভোক্তাকে টাকা দেব। তার দ্বিতীয় ফেজের টাকা দু হাজার ছাব্বিশের মে মাসে দেওয়া হবে। তারপরও যদি কারো বাড়ি বাকি রয়ে যায় আমরা তাদের ব্যবস্থা করে দেব। তবে এই বাংলার টাকা যদি কেউ চাইতে আসে, সে যদি আমাদের নেতাকর্মী, মন্ত্রী বা যে কেউ হয়, তার নামে আপনারা থানায় গিয়ে অভিযোগ করুন, আমি পুরো বিষয়টা দেখব। মূলত সরকারি পরিষেবা প্রদান এবং সৌর বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধনে মেদিনীপুরে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিনের অনুষ্ঠানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত, সাংসদ জুন মালিয়া, মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, শিউলি সাহা, শ্রীকান্ত মাহাতো, বিধায়ক সুজয় হাজরা, হুমায়ুন কবির, অজিত মাইতি, দীনেন রায়, অরূপ ধারা। ছিলেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরী, পুলিশ সুপার ধৃতিমান সরকার, জেলা স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী সহ অন্যান্যরা।
কাউকে দিতে হবে না, এটা সম্পূর্ণ সরকারি খরচায়। কেউ যদি এক পয়সাও চায় থানায় গিয়ে FIR করবেন, কাউকে দেবেন না এবিসিডিই, এটা মানুষের অধিকার। এরপরে আমরা বারো লক্ষ যেটা আছে আমরা ডিসেম্বরে দেবো ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ মেতে দেবো, অর্থাৎ ছয় প্লাস বারো আঠেরো লক্ষ বাড়ি বাংলার বাড়ি আমরা নিজেদের টাকায় করে দিচ্ছি। বন্যায় যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরও কিন্তু ঘাটালে আমরা বাংলার বাড়ি প্রজেক্টে ঢুকিয়ে দিয়েছি। জলপাইগুড়িতে হয়েছিল সেই টর্নেডো, তাদেরও ঢুকিয়ে দিয়েছি। এবং মনে রাখবেন মুর্শিদাবাদেও যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে বাংলার বাড়ি প্রজেক্টে নিয়ে নেওয়া হবে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।